বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, হে সমস্ত মুসল্লিগণ, পরহেজগারগণ, আজ আমি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে হাজির হলাম এবং সেই আলোচনাটি করব মানুষের সমস্ত বিপদ আপদ, রোগ বালাই, জাদুটোনা, মানুষের কত ধরনের সমস্যা হতে পারে। তাহলে আজকে যেই সূরার আলাপটি করব সেই সূরার বিষয়টা আমি বুঝিয়ে বলবো। অবশ্যই আপনারা এটা যদি মনে রাখতে না পারেন অবশ্যই লিখে রাখবেন এবং এরকম আলোচনা আরও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আপনাদের কাছে ভালো ভালো আলাপ আলোচনাগুলো পৌঁছে দিতে পারি কোরআনের আলোকে। সেটি হলো, দেখুন, কোনো গুরুত্বপূর্ণ মাকসুদ বা কোনো গুরুত্বপূর্ণ বিষয় যদি আল্লাহ তাআলার কাছে আপনাদের চাওয়া থাকে, বা সেটি চাওয়া তো থাকে কিন্তু দেখা গেছে পাওয়া তো সকলের হয় না, তো চাওয়ার পাশাপাশি যেন পেয়ে যায় এবং মানুষের নেক মকসুদ পূর্ণ হয়, এই জন্য আপনাদের সামনে আজকে যে আলোচনাটি নিয়ে এসেছি সূরা হাসর থেকে আমল ও ফজিলত, অবশ্যই খেয়াল করে শুনবেন। সে আলোচনাগুলো হলো, দেখুন, যেমন যে প্রথমে 4 রাকাত নফল নামাজ আদায় করবেন, তবে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর এ সূরা একবার করে পড়বেন, সূরা হাসর। আচ্ছা, নামাজ শেষে বিনয়ের সাথে দোয়া করবেন, আল্লাহ চাহে তো দোয়া কবুল হবে এবং মাকসুদ পূর্ণ হবে। প্রত্যহ 41 বার, প্রত্যহ 41 বার করে পাঠ করলে যাবতীয় মুশকিল আসান হয়ে যাবে। আর মুশকিলগুলো কি ধরনের হতে পারে, কি ধরনের মুশকিলগুলো আসান হতে পারে, যেমন সূরা হাসরের আমল ও ফজিলত, এই জিনিসগুলোর উপরে পূর্ণ বিশ্বাস আনতে হবে যে আল্লাহ প্রত্যেকটা সূরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নাজিল করেছেন কেন? শুধু সেই সময়ের জন্য নয়, শুধু মানব জাতির জন্য নয়, সমস্ত সৃষ্টি জগতের উপকারের জন্য আমাদের কাছে আল্লাহ এই 30 পারা কোরআন নাজিল করেছেন। তাহলে এই সূরার প্রতি আমাদের পূর্ণ বিশ্বাস থাকতে হবে, তবে আমাদের কাজগুলো হয়ে যাবে। তবে প্রত্যহ রাকাতের সূরা ফাতিহার পর একবার করে পড়বেন। আচ্ছা, নামাজ শেষে বিনয়ের সাথে দোয়া করবেন, আল্লাহ চাহে তো ইনশাল্লাহ কবুল হয়ে যাবে, মাকসুদ পূর্ণ হয়ে যাবে। এবং বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির সাথে আপনারা যখন দেখা যায় সূরা হাসরের 3 আয়াত, সূরা হাসরের শেষ 3 আয়াত পাঠ করবেন।
সঙ্গে ৭০,০০০ ফেরেশতা নিযুক্ত করে দিবেন আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। যে ৭০,০০০ ফেরেশতা নিযুক্ত করে দিবেন যারা সন্ধ্যা পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকবেন। যে ৭০,০০০ ফেরেশতা আপনার মাগফিরাতের জন্য তারা দোয়া কামনা করতে থাকবে। এবং দেখা যায় আর সন্ধ্যায় পাঠ করলে সারা রাত্রি তার জন্য মাগফিরাত কামনা করতে থাকেন সেই ফেরেশতাগণ। সে যদি সেদিন মারা যায় তাহলে সে শহীদি দরজা লাভ করবেন। তিরমিজি। তবে আজকের যে আলোচনাটি আপনাদের সামনে নিয়ে এসেছি সূরা হাশরের আমল ও ফজিলত নিয়ে, যে দেখেন যে একজন মানুষ সে কখনোই বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমি জীবনে কখনো পাপ করিনি। তো জীবনে কখনো পাপ করিনি এটা তো বলতেই পারবে না, সে ভাবতেও পারবে না যে আমি অনেক আমল করেছি। এটা যদি ভাবে এবং মুখে প্রকাশ করে, আল্লাহ তাকে ভালোবাসা দেওয়ার বদলে তার প্রতি ঘৃণা সৃষ্টি হবে, যে সে আমাকে ডাকে এবং মানুষকে জানাচ্ছে যে সে যে আমাকে ডাকে আর সে আমল যে করে এটা মানুষকে জানাচ্ছে। তবে যাই কিছু আমল করা হবে, মানুষে দেখুক বা না দেখুক, প্রকাশ্যে বা অপ্রকাশ্যে, কিন্তু কাউকে যদি বলা হয় আমি এই আমলগুলো করেছি, আমি এই মাকসুদ পেয়েছি, এমন কিছু ভাবাও যাবে না, বলা যাবে না। সবসময় আল্লাহর কাছে বিনয়ের সাথে থাকতে হবে যে হে আল্লাহ, আপনার মন মতো, আপনার অন্তর খুশি হবে এমন কোনো ইবাদত করতে পারিনি, তবে যতদিন বেঁচে আছি তুমি যদি হায়াত দারাজ করো হে আল্লাহ, সামনে যেন তোমাকে খুশি করতে পারি, এরকম একটা ভাব সৃষ্টি মনের মধ্যে রাখতে হবে। আচ্ছা, এর ফলে কি হবে? সূরা হাশরের শেষের তিন আয়াত, সূরা হাশরের শেষের তিন আয়াত যদি সকাল ও সন্ধ্যা তিনি পাঠ করে তাহলে কি হবে? যে ৭০,০০০ ফেরেশতাকে আল্লাহ নিয়োজিত করে দেয়। যদি সকালে পাঠ করে সারা দিন তাকে নিরাপদ রাখার জন্য আল্লাহর কাছে দোয়া করবে, এবং সন্ধ্যায় যদি পাঠ করে সারা রাত্র নিরাপদ রাখার জন্য আল্লাহর কাছে দোয়া কামনা করতে থাকে। তাহলে আজকের যে আলোচনাটি, যে মানুষ কিন্তু অনেক সময় বাহিরে বের হয়, বাজারে যায়, অফিসে যায়, ব্যবসা করতে যায়, যে কোনো একটা রিস্ক থাকে। আরে কখন আমার উপরে গাড়ি তুলে দিল, নাকি পিছন দিয়ে হুন্ডা এসে আমাকে মেরে দিল, নাকি কোনো সন্ত্রাস আমাকে অ্যাটাক করলো, এরকম একটা ভয় মানুষের মনে থাকে। তবে এই সূরা হাশরের শেষের তিন আয়াত যদি প্রত্যহ সকাল সন্ধ্যা পাঠ করে, তাহলে রহমতের ৭০,০০০ ফেরেশতা আপনার প্রতি আল্লাহ নিয়োগ করে দেবে, যেন কোনো রকম ক্ষয়ক্ষতি আপনার না হয়। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহর এই নাম জপনা করলে বা সূরা হাশরের আমল ও ফজিলতের উপরে বিশ্বাস রাখে এবং শেষের ৩ আয়াত তারা সবসময় নিয়মিত সকাল সন্ধ্যা পাঠ করে, তাহলে আল্লাহ তাআলার কাছে এই সুযোগ সুবিধা পাওয়া যাবে। এবং আরও একটি কথা হলো যে সেই মানুষটি সকাল সন্ধ্যা দেখা গেছে সূরা হাশরের শেষের ৩ আয়াত যখন পাঠ করবে, তো সকাল সন্ধ্যা পাঠ করার ফলে কি হবে, এই ফাঁকে যদি এই ব্যক্তিটির মৃত্যু হয়, তখন রহমতের ফেরেশতারা আল্লাহর কাছে এতই মিনতি করে বলতে থাকে, দোয়া করতে থাকে যে হে আল্লাহ, সে যেন শহীদি দরজা লাভ করে। তখন ফেরেশতাদের কথা কিন্তু আল্লাহ ফেলে দেয় না। এবং সে যদি জীবনে কিছু পাপ থেকে থাকে বা বিভিন্ন জীবনে চলতে গেলে বিভিন্ন কাজে বিভিন্ন কর্মে তার যদি কোনো দোষ ত্রুটি থাকে, যদি পাপের কারণে তার দোজকে যেতে হয়, তখন ফেরেশতারা দোয়া করবে এবং বলবে যে হে আল্লাহ, তাকে শহীদি দরজা লাভ করে দিন, তিনি নিষ্পাপ হয়ে যেন সে জান্নাতে প্রবেশ করে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের জন্য এত সুযোগ সুবিধা রেখেছে, তারপরও কিন্তু আমরা আল্লাহকে এভাবে ডাকি না, এভাবে স্মরণ করি না, এই ভুলগুলো আমরা করে যাচ্ছি। তবে আজকের যে আলোচনা এজন্যই করলাম যে মানুষের মনে যেন এতটুকু ভয় থাকে না যে যখন এই নিয়ম পালন করবে, সূরা হাশরের শেষের ৩ আয়াত পাঠ করবে সকাল সন্ধ্যা, তিনি নিরাপদ থাকবে। অবশ্যই আল্লাহ এই আল্লাহর কালামের গুণে সেই ব্যক্তিকে অবশ্যই রক্ষা করেন। তবে হে সমস্ত জগতবাসী, হে সমস্ত মুসল্লিগণ, পারহেজগারগণ, হে সত্যবাদীগণ, হে ইমানদারগণ, যদি আপনাদের পূর্ণ বিশ্বাস থাকে তাহলে এই কাজগুলো করুন। তো আমাদের এই চ্যানেলটির নাম হলো কষ্টের জীবন মুক্তি। কষ্টের জীবন মুক্তি আমাদের এই চ্যানেলটি। অবশ্যই মানুষের জীবনে অনেক দুর্দশা, অনেক কষ্ট, অতিরিক্ত কষ্ট, অতিরিক্ত চিন্তা, টেনশন থাকলে কিন্তু একজন মানুষ আল্লাহর ইবাদত ঠিকমতো করতে পারে না। তাই আজ আপনাদের সামনে সূরা হাসর থেকে আমল ও ফজিলত নিয়ে কথাগুলো বললাম। তো ইনশাল্লাহ সামনে যেন আমাদের আলোচনা আপনাদের কাছে পৌঁছে যায়, তাই সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক শেয়ার করে দেবেন, যাতে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তারা যেন এই আলোচনাটি পেয়ে যায়। তো আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।